Hi, Gardening with Priyata চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকে একটা অন্যরকম একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ প্রচণ্ড গরম পড়েছে, আর এই গ্রীষ্মকালের সময় এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে অনেকেরই ভালো লাগে। তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা খুব সুন্দর দারুণ শরবত, যেটাকে তৈরি হবে আম দিয়ে। আর এটাকে অনেকে আম পোড়া শরবতও বলে থাকে, আর অনেকে আম পান্নাও বলে থাকে। তো সেই জন্য গাছ থেকে দেখো তাজা তাজা দুটো আম, কয়েকটা আম পেড়ে নিলাম, আর এই আমগুলোকে বসিয়ে দিলাম চুলার মধ্যে পোড়ার জন্য। দেখো তোমরা দেখে হয়তো ভাবছো এইগুলো একদম কালো কালো হয়ে গেছে, আসলে এইগুলো খেতে খুব ভালো লাগে। আর এইভাবে ভালো করে পুড়ে যদি নিতে পারো তাহলে তা আরও খুব ভালো হয়। এগুলো অবশ্যই তোমরা না পুড়ে অনেকে করতে পারো, কিন্তু পুড়লে সেইগুলোকে টেস্টটা খুব ভালো হয়, একটু স্মোকি স্মোকি ফ্লেভার আসে আর খেতেও ভীষণ সুস্বাদু হয়। তারপরে দেখো আমগুলোকে একটু আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম ঠান্ডা জলে, যার ফলে এইগুলো ঠান্ডা হয়ে যাবে। কিন্তু এটা আমি বেশিক্ষণ ভিজাইনি, কারণ ওরা তাড়া দিচ্ছিল তাড়াতাড়ি খাবে বলে, প্রচণ্ড গরম পড়েছে তো তাই। তো সেই জন্য আমি তুলে নিচ্ছিলাম। তুলে নিয়ে সেইগুলোকে একটু ভালো করে জল দিয়ে একটু আরও এই যে ছোটো ছোটো কালো কালো এইগুলো রয়েছে যে সেইগুলোকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এইগুলোকে এইগুলো ছোটো ছোটো যে কালো কালো পোড়া পোড়া গন্ধটা হয় না বন্ধুরা, ওইটাই খেতে কিন্তু এই শরবতটাকে খুব অতুলনীয় লাগে। আর দেখো ভালো করে এই আমগুলোকে আমি একটু মেশ করে নিয়েছি আর এগুলোকে বের করে নিয়েছি। তারপর একটা মিক্সার গ্রাইন্ডারে এই আম পোড়া অংশগুলোকে দিয়ে দিয়েছি। তারপরে যতটা তোমাদের প্রয়োজন, যা যে যতটুকু মিষ্টি খেতে প্রয়োজন ভালোবাসো অতটুকু পরিমাণে তোমরা চিনি দিয়ে দেবে, যার যার স্বাদ মতো। দেখো এটা করতে কিন্তু বেশ অনেকটাই চিনি প্রয়োজন হয়। আর এই এতটুক দিয়ে কিন্তু তোমরা মোটামুটি পাঁচ ছ গ্লাস শরবত অনায়াসেই বানিয়ে নিতে পারবে। আর এটা খেতে গাইস খুব ভালো হয়, খুব ভালো। আর দেখো তারপরে এটার মধ্যে প্রয়োজন হবে নুনের। আর আমার বাড়িতে যেহেতু তোমরা চাইলে বিট নুনও দিতে পারবো পারো, আর আমার বাড়িতে যেহেতু বিট নুন ছিল না তাই আমি নর্মাল নুন দিয়েই সেটাকে বসিয়ে দিলাম মিক্সার গ্রাইন্ডে। তারপর ভালো করে একটু মিক্স করে নিব এইগুলোকে। আর চিনিগুলোও কিন্তু খুব ভালোভাবে দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে কিন্তু মিক্সড হয়ে গেছে। আর এটাকে একটা বাটির মধ্যে আমি তুলে নেব। তুলে নিয়ে এবার যতটুকু প্রয়োজন এতটুকু কিন্তু আমি ঠান্ডা ঠান্ডা জল ঢেলে দেব। তোমরা কিন্তু আমি যেহেতু এখানে চার চার পাঁচ গ্লাস বানাবো তো সেই জন্য আমি কিন্তু ভালো ভালো পরিমাণে জল এটার মধ্যে ঢেলেছি। তো তোমরা প্রয়োজন বোধে কম বেশি কিন্তু করতে পারো। আর মিষ্টিটা অবশ্যই নিজের যার যার চয়েস অনুসারে তোমরা এটার মধ্যে দিবে। তারপরে ভালো করে এটা কিন্তু গুলে নিয়েছি। তারপরে দেখো এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা লেবু পাতা। আর এই লেবু পাতা দিলে কিন্তু গন্ধটা খুব অতুলনীয় হয়। আর দেখো এখানে কিন্তু লেবু পাতাই দেবে, লেবু দেওয়ার প্রয়োজন নেই। লেবু দিলে একটু টক হয়ে যাবে, আর আম যেহেতু টক তো সেহেতু লেবু লেবু দেওয়ার কোনো প্রয়োজন নেই। লেবু পাতা দিলে খুব ভালো একটা সেন্ট আসে। তারপরে দেখো উপর দিকে গ্লাসটার উপরের দিকে আমি একটু এই লবণ আর গুঁড়ো মরিচ নিয়ে সেগুলোকে মিক্সড করে দেখো উপর গ্লাসের উপরটাতে আমি একটু লাগিয়ে নেব, যার ফলে কিন্তু এই শরবতটা খেতে আরও খুব দারুণ লাগবে। আর দেখো উপর দিকে, আর তোমরা একটা সহজ ট্রিক্স ইউজ করতে পারো, এইভাবে যদি একটু লেবু দিয়ে এটা কিন্তু লাগাও এই লবণ আর মরিচের গুঁড়োটা, তাহলে কিন্তু খুব অনায়াসে এই গ্লাসটার উপরে লেগে যায়। আর শরবতটা খেতেও কিন্তু একটু হালকা হালকা ঝাল ঝাল অনুভূত হয়, তো খুব ভালো লাগে খেতে। তো দেখো আমি খুব ভালোভাবে উপরটাতে লাগিয়ে নিয়েছি। তারপর তোমরা যা যে যতটুকু প্রয়োজন কিন্তু এইভাবে আইস দিতে পারো। আমি এখানে পাঁচ ছটার মতো দিয়েছি। তো এই আইসগুলো দিয়ে দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে, শরবতটা অনেকটাই ঠান্ডা ঠান্ডা থাকে অনেকক্ষণ ধরে। তারপরে দেখো এই শরবতটাকে আমি লেবু পাতা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি, নিয়ে আমি গ্লাসের মধ্যে ঢেলে দেব। গরমে কিন্তু এই শরবতটা অতুলনীয় অতুলনীয়, আর খেলেও শরীরটা অনেকক্ষণ রিফ্রেশ থাকে, খুব ভালো লাগে। অনেকের ডিহাইড্রেশনের সমস্যা হয়, তো এই শরবতটা যদি খেতে পারো তাহলে দেখবে খুব ভালো হয় কিন্তু। আর এটা খেলে কোনো ক্ষতি করে না, যেহেতু বাড়িতে বানানো হয়। তো এভাবে, আর তারপরে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা পুদিনা পাতা। এই পুদিনা পাতা দিলে কিন্তু এর সেন্টটা আরও ভালো হয়। তো এভাবে কয়েকটা পুদিনা পাতা একটু হালকা হাতে মেশড করে আমি উপর দিকে একটু গার্নিশের মতো করে দিয়ে দিলাম। এটা খেতে খুব ভালো লাগে একদম রেস্টুরেন্টের মতো। তো তোমরাও অবশ্যই এটা বানিয়ে খেয়ে দেখবে গাইস, আর আমাকে একটু কমেন্ট করে জানাবে।